বিসমিল্লাহ রহমান রহিম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের সততা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, বগুড়া সদর। এটা আপনাদের মাঝে একটা মেশিন নিয়ে আসলাম আমি। এটা একটা ঝর্ণা মেশিন, অটো কনভেয়ার সিস্টেম, ঝর্ণা আন্ডার। এই মেশিনে আপনারা সরিষা ভাঙতে পারবেন ঘন্টায় সত্তর কেজি, আরেকটা আছে ষাট কেজি, আরেকটা আছে পঞ্চাশ কেজি। তো এই মেশিনে আপনাদের বারবার হাত দিয়ে খোলটা তুলে দিতে হবে না, অটো কনভেয়ার সিস্টেম, ঝর্ণা হান্ডার। এবং এই মেশিনের সাথে মোটরের চেসিস, মোটরের চেসিসে ফিটিং থাকলে আপনার আলাদা কোনো ফার্নিশন করা লাগবে না। পনেরো হর্সের মোটর, এই পনেরো হর্সের মোটরটাই এই মেশিনে সেট আপ হবে। আপনার আলাদা কোনো ফার্নিশন এই মেশিনে করা লাগবে না। তো এই মেশিনটাতে আমাদের গাত আছে না, একদম পরিষ্কার তেল বাড়ায় মেশিনে। তো যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর আমাদের ঠিকানা। এ পাশে যে আলাদা গেট দেখতে পাচ্ছেন, এই গেটটা।